উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনায় আহত শিশুদের চিকিৎসার জন্য যারা ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে টাকা চায়, সেদেশের সরকার কিভাবে পঁচিশটি বোয়িং বিমান কিনতে পারে? সত্যি কি বিচিত্র এই দেশ সেকুলার। কিছুদিন আগে উত্তরায় একটি বিমান বিধ্বস্ত হয় এবং সেখানে অসংখ্য শিশু নিহত হয়। তাছাড়া অসংখ্য শিশু আহত হয়ে বার্ন ইউনিটে কাতরাচ্ছে। আর এই ঘটনার পর বাংলাদেশের সরকারের পক্ষ থেকে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া হয় এবং সেখানে ত্রাণ তহবিলে কেউ ইচ্ছা করলে টাকা দিতে পারে বলে সেই স্ট্যাটাসে উল্লেখ করা হয়। আর এদিকে এখন নিউজ হলো, বাংলাদেশ আমেরিকার কাছ থেকে পঁচিশটি Boeing seven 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 eight seven বিমান কিনছে, অথচ বাংলাদেশের বিমান বহরে যতগুলো বিমান আছে এগুলো ব্যবহারের সক্ষমতা বাংলাদেশের নেই। আর এই অভ্যন্তরীণ রুটে পঁচিশটি বিমান আনা হবে বিলাসিতার সমান। এমনিতেই বাংলাদেশের অভ্যন্তরীণ রুটে লোকসান গুণে বাংলাদেশের সরকার। বিশ্বের এমন কোথাও নেই যে মাত্র দুই থেকে তিনশো কিলোমিটার দূরত্বে এতগুলো বিমান ব্যবহার হচ্ছে। আর সেখানে বাংলাদেশের মতো একটি অনুন্নত দেশ, যে দেশের নাগরিকরা এত স্বল্প দূরত্বে বিমান ব্যবহারের জন্য তাদের আর্থিক অবস্থা নেই, তাহলে এত হাজার হাজার কোটি টাকা, এত বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে আমেরিকা থেকে পঁচিশটি বোয়িং বিমান আনতে হবে কেন? মূলত আমেরিকাকে খুশি করতেই এই বিমানের অর্ডার। অন্যদিকে কমিশন বাণিজ্য, যারা এর সাথে যুক্ত তারা প্রত্যেকেই লাভবান হবে কমিশন বাণিজ্য থেকে। এমনকি পঁচিশটি বিমান যে আমেরিকা থেকে কেনা হচ্ছে, বাংলাদেশ বিমান এখনও এ বিষয়ে জানে না, তাদেরকে অবহিত করা হয়নি। তাহলে সরকারের কোন পর্যায়ের লোকজন আমেরিকার সাথে এই ডিলটি করছে যে বাংলাদেশের বিমান কেনা হচ্ছে অথচ বাংলাদেশ বিমান এ বিষয়ে অবহিত নয়? ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের উপর শুল্ক আরোপ করেছে, এজন্য কি আমরা দেশ বিক্রি করে দিব? তাদেরকে কে বলেছে যে বাংলাদেশের শুল্ক প্রত্যাহারের বিনিময়ে আমরা আমেরিকা থেকে অপ্রয়োজনীয়ভাবে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে আমেরিকা থেকে বোয়িং কিনতে হবে? এটি কি বাংলাদেশের নাগরিকদের সাথে পরামর্শ করা হয়েছে? বাংলাদেশের যারা বুদ্ধিজীবী রয়েছে তাদের সাথে কি পরামর্শ করা হয়েছে? বাংলাদেশের নাগরিকদের শ্রমের টাকা দিয়ে খরচ করে আমেরিকা থেকে এতগুলো বিমান এনে পানিতে ফেলে দেওয়ার কি কোনো প্রয়োজন ছিল? আমরা তো চাইনি দেশ বেচে আমাদের গার্মেন্টস শিল্প রক্ষা করতে, আমরা আমাদের স্বাধীনতা বিক্রি করে আমরা আমাদের গার্মেন্টস শিল্প রক্ষা করব, এটা তো চাইনি। কারণ বাংলাদেশের সার্বভৌমত্ব যদি না থাকে আমরা সেই গার্মেন্টস শিল্প দিয়ে কি করব। যারা গার্মেন্টস মালিক তাদের বেশিরভাগই আমেরিকার সাথে ব্যবসা করে, তাদের একাধিক ব্যবসা আছে।
এমনকি তাদের বেশিরভাগই আমেরিকার গ্রিন কার্ডধারী। অন্যদিকে বাংলাদেশের উপদেষ্টা হিসেবে এখন যারা আছে তাদের বেশিরভাগই আমেরিকার নাগরিক। শুধু তাই নয়, বাংলাদেশে কোনো অঘটন ঘটলে তারা সবাই আমেরিকায় পাড়ি দিবে, তারা সেখানে নিরাপদে বসবাস করবে। আর এখন তারা টাকা কামিয়ে নিচ্ছে, আর সময় সুযোগ হলে আবারও তারা আমেরিকায় চলে যাবে, কারণ সেখানে তাদের নাগরিকত্ব রয়েছে। আর যে কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বাংলাদেশের উপর শুল্কারোপের ফলে বাংলাদেশের কি পরিমাণ ক্ষতি হবে এটা এখনও প্রকাশ করা হচ্ছে না কেন? এতে করে কি বাংলাদেশের পোশাক খাত ধ্বংস হয়ে যাবে? বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে যাবে? কখনোই নয়। বরং বাংলাদেশের পোশাক খাত কখনোই আমেরিকার উপর নির্ভরশীল নয়, ম্যাক্সিমাম ইউরোপের উপর নির্ভরশীল। ইউরোপে বাংলাদেশের পোশাক খাতের এইট্টি পার্সেন্ট যায়, টোয়েন্টি পার্সেন্ট যায় আমেরিকায়, টোয়েন্টি পার্সেন্ট আমরা অন্যান্য জায়গায় আমরা এই বাজার ধরতে পারি, অথবা ইউরোপের সাথে এই টোয়েন্টি পার্সেন্ট অ্যাড করে আমরা ইউরোপে হান্ড্রেড পার্সেন্ট রপ্তানি করতে পারি। বাংলাদেশের উপর শুল্ক আরোপ করেছে এ অজুহাতে আমরা সব কিছুই আমেরিকার হাতে তুলে দিতে পারি না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে আমরা আমাদের পোশাক খাত বাঁচাতে পারি না, বরং আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিভিন্ন দেশের সাথে সম্পর্ক উন্নয়ন করতে পারি এবং আমরা আমাদের প্রত্যেকটা সেক্টরকে আধুনিকায়ন করতে পারি, আমাদের বিভিন্ন পণ্য বিদেশে রপ্তানি করতে পারি। শুধু পোশাক খাতের উপর নয়, আমাদের প্রত্যেকটা খাতে ইনভেস্ট করতে হবে, আমাদের প্রত্যেকটা খাতকেই শক্তিশালী করতে হবে, প্রত্যেকটা পণ্যই বিদেশে রপ্তানি কিভাবে করা যায় সে বিষয়ে সরকারকে কার্যকর পদক্ষেপ নিতে হবে।